সরকারি কর্মকর্তা কর্মচারীদের অনিয়ম ও দুর্নীতির সুনির্দিষ্ট অভিযোগ যাচাই বাছাই করে আইনি ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন দুদক মহাপরিচালক মোহাম্মদ আখতার হোসেন। বিকেল গণমাধ্যমের সঙ্গে আলাপকালে সরকারি কর্মকর্তা কর্মচারীদের প্রতি এই হুঁশিয়ারি দেন তিনি। বলেন, দুর্নীতিগ্রস্ত আমলারা রেহাই পাবে না। জানান, টিআইবি সহ বিভিন্ন সংস্থার ভাষ্য ও গণমাধ্যমে আমলাতন্ত্রের বিরুদ্ধে দুদকের নিষ্ক্রিয়তার বিষয়ে বিভিন্ন বিষয়ে বিভিন্ন সময় আলোচনায় এসেছে।
মেয়র, সংসদ সদস্য দায়িত্ব পালনকালে ক্ষমতার অপব্যবহারপূর্বক অবৈধভাবে।
আমলাতন্ত্রের বিভিন্ন ধাপের যে কোনো কর্মকর্তা কর্মচারীর বিরুদ্ধে সুনির্দিষ্ট এবং বস্তুনিষ্ঠ অভিযোগ কমিশনে দাখিল হলে বা কমিশনের নজরে এলে এই বিষয়ে দ্রুত আইনি ব্যবস্থা নেওয়া হবে বলে জানান তিনি।
এছাড়া ব্যবসা প্রতিষ্ঠান খুলে উক্ত প্রতিষ্ঠান এবং নিজ নামে মোট ঋণের 280 কোটি 14 লক্ষ ৭৯,৫৪০ টাকা জমা এবং 268 কোটি 66 লক্ষ 27,000।
আমলাতন্ত্রের বিভিন্ন সোপানের যে কোনো কর্মকর্তা কর্মচারীর বিরুদ্ধে সুনির্দিষ্ট এবং বস্তুনিষ্ঠ অভিযোগ কমিশনে দাখিল হলে বা কমিশনের নজরে এলে এ বিষয়ে কমিশন দ্রুত যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে। এই ক্ষেত্রে কোনো বিশেষ ক্যাডার বা ব্যক্তির প্রতি কোনো ধরনের আনুকূল্য দেখানোর সুযোগ নেই।